তো শুরুতে আমরা দেখবো হচ্ছে pressurised water reactor. তো এটাকে বলা হচ্ছে pwr, pressurised water reactor. তো এই যে হচ্ছে তোমাদের সেই প্রেসারাইজড ওয়াটার রিয়াক্টরের স্কিমেটিক ডায়াগ্রাম। তো স্কিমেটিক ডায়াগ্রাম দেখে অনেকের কঠিন লাগতে পারে, তো এখানে কঠিনতার কিছু না। তাহলে চলো আগে আমরা দেখি এটার অ্যানিমেশনটা, তাহলে তোমাদের এই ডায়াগ্রামটা বুঝতে সুবিধা হবে। তো প্রেসারাইজড ওয়াটার রিয়াক্টরটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে, তো এটার অ্যানিমেশনটা তোমাকে দেখাচ্ছি, দেখো। তো আমাদের এই যে এটা হচ্ছে রিয়াক্টরের ভিতরে কি হয়, আমাদের ফিশন বিক্রিয়া সংঘটিত হয়। ফিশন বিক্রিয়ার মাধ্যমে এখানে হিট জেনারেট করা হয়, চেইন রিয়াকশন ঘটে, যার কারণে এখান থেকে হিট জেনারেট করা হয়। তোমাদের একটু আগে আমি দেখাচ্ছি, বিষয়টা দেখিয়েছি। তো সেক্ষেত্রে এর ভিতরে কি থাকে, আমাদের এরকম কন্ট্রোল রড থাকে। এই যে কন্ট্রোল রড থাকে, দেখবে সাদা সাদাই দেখো লম্বা লম্বা কন্ট্রোল রড আছে। এই কন্ট্রোল রডটা কেন ইউজ করবো আমাদের? কন্ট্রোল রডটা ইউজ করবো হচ্ছে আমাদের বিক্রিয়াটাকে কন্ট্রোল করার জন্য। যদি আমরা কন্ট্রোল রড ইউজ না করি তাহলে কিন্তু আমাদের চেন রিয়াকশনটা অনবরত চলতেই থাকবে এবং একটা পর্যায়ে কিন্তু এটাকে বিস্ফোরণ ঘটায় ফেলবে, আমাদের এই পুরো পাওয়ার প্ল্যান্টটাকে বিস্ফোরণ ঘটায় ফেলবে। যার কারণে এখানে আমরা কন্ট্রোল রড ইউজ করবো। আমরা কন্ট্রোল রড সম্পর্কে আরও ডিটেলসে পরবর্তীতে জানবো তোমরা। তো কন্ট্রোল রডটা ইউজ করার ফলে এখানে কি হচ্ছে, আমাদের বিক্রিয়াটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। তো এখানে আবার মডারেটর ইউজ করা হয়। মডারেটরের কাজ হচ্ছে তোমার যে এই যে নিউট্রনগুলো যেগুলো আছে এগুলোর গতিটাকে একটু কমানো, অর্থাৎ নিউট্রনের গতিটাকে স্পিড যেটা থাকে স্পিডটাকে একটু কমানো হয়, সেটা পরবর্তীতে দেখবো আমরা। তো মেন কথা হচ্ছে কন্ট্রোল রড থাকে, এরকম লম্বা লম্বা কিছু রড আমরা ইউজ করবো, যে একটু পরে দেখাবো। তো এই কন্ট্রোল রডের কাজ হচ্ছে যে বিক্রিয়াটাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণে রাখা। বেশি মানে দেখা যাচ্ছে চেন রিয়াকশনটাকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে, খুব বেশি করায় ফেললে কিন্তু বেশি হিট জেনারেট করলে পুরোটাই বিস্ফোরণ ঘটায় ফেলবে। তো এখানে আমরা কন্ট্রোল রড ইউজ করবো। কন্ট্রোল রডের পরে এর ভিতরে কি রাখবো আমরা, এর ভিতরে দেখো, ভিতরে আমরা লিকুইড ইউজ করতে পারি। তো এক্ষেত্রে আমাদের যেহেতু প্রেসারাইজড ওয়াটার রিয়াক্টর, আমাদের এই যে এই ভিতরে আমরা পানি রাখবো লিকুইড আকারে, লিকুইড হিসেবে আমরা পানি রাখবো, লিকুইড হিসেবে আমরা কি রাখবো, পানি রাখবো। তো পানি যখন আমরা রাখি, তুমি ন্যাচারালি চিন্তা করো পানি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্প হয়, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্প হয়, সিম্পল। এখন আমরা এই পাইপের ভিতরে যে পানিটা আছে সেটা গরম পানি, তার মানে 100 ডিগ্রির বেশি হলে এটা বাষ্পে পরিণত হয়ে যাবে, মানে এইটাকে আমরা বেশি তাপমাত্রা পর্যন্ত বাড়াতে পারবো না। তো একটু বুদ্ধি খাটিয়ে আমরা কী করতে পারি, সেটা হলো আমরা যদি একটা বদ্ধ পাত্র নেই, বদ্ধ পাত্রে নিয়ে এটার প্রেশারটাকে বাড়ায় দিই, এর ভিতরে পানি রাখছি এবং এর ভিতরকার যে বায়ুমণ্ডলের প্রেশার আছে সেটাকে যদি আমি বাড়ায় দিই বা এই ভিতরকার প্রেশার যদি আমি বাড়ায় দিই, তো প্রেশারটা বাড়াই দিলে দেখা যাচ্ছে যে এই পানির তাপমাত্রা তখন আর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্প হয় না, তখন সেটার টেম্পারেচার দেখা যাচ্ছে 200, 300, 400, 500, যত প্রেশার বাড়াবো তত পর্যন্ত আমি বাড়াতে পারবো। তার মানে আমি এরকম প্রেশারটাকে যদি বাড়াই দিতে পারি তাহলে সেক্ষেত্রে পানিটা আর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্প হবে না, এটা বাষ্প হতে অনেক সময় লাগবে, টেম্পারেচারটা আমি ইজিলি বাড়াতে পারবো। যার কারণে এখানে একটা প্রেসারাইজার ইউজ করা হয়ে থাকে, মানে এখানে এই ভিতরকার যে প্রেশারটা সেটা বাড়ানো হয়, বাড়িয়ে রাখা হয়। তাহলে প্রেশারটা যদি আমি বাড়াতে পারি তাহলে কিন্তু আমার ভিতরে যে লিকুইডটা আমরা ইউজ করলাম পানি, সেটা কিন্তু আর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্প হবে না। তার মানে এই ভিতরের পানির যে তাপমাত্রাটা, পাইপের ভিতরে যে পানিগুলো ঘোরাঘুরি করবে, অর্থাৎ এই পাম্পের মাধ্যমে আমি যেটা ঘোরাঘুরি করবো, আর এখানে তো বিক্রিয়ার মাধ্যমে তো হিট জেনারেট হচ্ছেই, তো যেহেতু আমি এই পাইপের প্রেশারটা বাড়ায় রাখছি, যার কারণে ভিতরকার পানির তাপমাত্রাটা অটোমেটিক্যালি আমাদের 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ক্রস করবে, তখন সহজে বাষ্পে রূপান্তরিত হবে না, মানে লিকুইডই থাকবে, কিন্তু টেম্পারেচার অনেক হাই।
ধরো 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু টেম্পারেচার পানি লিকুইডই আছে কিন্তু টেম্পারেচার 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। এটা যদি আমি প্রেশারাইজার না ইউজ করে করতাম তাহলে কিন্তু এটা বাষ্প রূপান্তর হয়ে যেত, ভিতরে পানিগুলো কিন্তু বাষ্প রূপান্তরিত হয়ে যেত। যার কারণে এখানে আমরা প্রেশারাইজার ইউজ করলাম, এই জন্য এটাকে বলা হচ্ছে pressurised ওয়াটার রিয়াক্টর। এখন এই প্রেশারাইজার ইউজ করার ফলে আমাদের ভিতরকার প্রেশারটা বৃদ্ধি করলাম, পাশাপাশি টেম্পারেচারটা আমি বাড়াই দিতে পারলাম। এখন কি করলাম, আমি এর ভিতরে আমি লিকুইড রাখছি, মানে পানি রাখছি। এখন আমি যদি পানিটাকে এই সংস্পর্শে নিয়ে আসি তখন কি হবে, পানি তো সিম্পল পানি, এখানে তো প্রেশার নাই, তখন পানিটা সিম্পল 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়ার সাথে সাথে বাষ্প রূপান্তরিত হবে। তো যেহেতু টেম্পারেচার ন্যাচারালি 100 থেকে আরও বেশি আছে, যার কারণে পানিটা ইজিলি বাষ্প রূপান্তরিত হবে এবং স্টিম জেনারেট করবে, মানে স্টিম বা বাষ্প রূপান্তর করবে। সেই বাষ্পটা গিয়ে আমি টারবাইনের ব্লেড আঘাত করাবো, টারবাইনটা যখন রোটেট করবে, টারবাইনের সাথে জেনারেটর যুক্ত করা আছে, জেনারেটর ঘুরবে, সেখান থেকে ইলেকট্রিসিটি জেনারেট করে আমি আমার কলকারখানা থেকে শুরু করে বাসাবাড়ি যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে দিয়ে দিব। আর বাকি যে এক্সজস্ট স্টিমটা আছে সেটা আমি এই রাস্তা বরাবর নিয়ে এসে কন্ডেন্সারে ঠান্ডা করব। এই যে কন্ডেন্সারের বাইরে থেকে পানি নিয়ে আসা হয়, ঠান্ডা পানি, যখন ঠান্ডা পানির সংস্পর্শে স্টিমটা আসে তখন সেটা পানিতে রূপান্তরিত হয়। সেই পানিটাকে আমি আবার একটা পাম্পের মাধ্যমে নিয়ে আমি আবার এই স্টিম জেনারেটরের ভিতরে পাঠিয়ে দিব। বাস, এই হচ্ছে বেসিক কাজ, এই হচ্ছে বেসিক কাজ। তাহলে এখন যদি তুমি ডায়াগ্রামের দিকে তাকাও, যদি এটা অঙ্কন করো এটাও হবে, বা তুমি যদি এক্সাম এটা দিতে চাও এটাও হবে। সো একই জিনিস, সব কিছু একই। তো সেক্ষেত্রে দেখো এখন এই যে ভিতরে কি আছে আমাদের, এই যে রিয়াক্টর ভেসেল, রিয়াক্টরের ভিতরে ফুয়েল হিসেবে আমরা কি ইউজ করি বলো? ফুয়েল, ফুয়েল মানে কি, এটাকে আমরা যেটাকে পুড়িয়ে তাপ উৎপন্ন করব। এখানে আমরা ইউরেনিয়াম ইউজ করি, ইউরেনিয়াম ইউজ করি এবং এখানে ফিশন বিক্রিয়া সংঘটিত হয়, মানে বিভাজন বিক্রিয়া সংঘটিত হয়, তোমাদের একটু আগে আমি দেখালাম চেন বিক্রিয়া। তো এখানে আমাদের এই যে আমাদের কন্ট্রোল রড ইউজ করা হয় এবং ফুয়েল হিসেবে আমরা ইউরেনিয়াম ভিতরে ইউজ করলাম। তো এখানে যখন বিক্রিয়াটা সংঘটিত হবে তখন আর এই আমরা কন্ট্রোল রড কেন ইউজ করব, বিক্রিয়াটা কন্ট্রোল করার জন্য, যাতে করে ওভার বিক্রিয়া সংঘটিত না হয়, ওভার হিট হয়ে যাতে এই আমাদের পুরা পাওয়ার প্ল্যান্টটাকে বিস্ফোরিত না করে। এটাই হচ্ছে মেন। তুমি যদি কন্ট্রোল রড বা কন্ট্রোল ভালোভাবে করতে পারো তাহলে তুমি সুন্দরভাবে এখান থেকে ইলেকট্রিসিটি জেনারেট করতে পারবা। আর যদি বাই চান্স তুমি কন্ট্রোলিংটা ভালোভাবে না করতে পারো, কন্ট্রোল রডের বিভিন্ন ধরনের কন্ট্রোল রড থাকে, তো এই কন্ট্রোল যদি তুমি না করতে পারো কন্ট্রোল রডের মাধ্যমে, অর্থাৎ কন্ট্রোল রড যদি ঠিকভাবে না নামাও, না উঠাও যখন প্রয়োজন সেইভাবে যদি তুমি না করো তাহলে কি হবে, এটা অ্যাকচুয়ালি বিস্ফোরণ করবে এবং আশেপাশের লোকালয় সহ পুরো একটা বড় অ্যামাউন্টের মানুষ কিন্তু এখান থেকে ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য কন্ট্রোল রড হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ বিষয়। তো এই দিক বরাবর কন্ট্রোল রড ঢোকানো থাকে, আর এটা হচ্ছে এখান থেকে বিক্রিয়া সংগঠিত করা হয় এবং এখানে যে প্রেশারাইজার থাকে, প্রেশার তৈরি করা থাকে যাতে করে হিটটা আমি বেশি উৎপন্ন করতে পারি, আর এটা এই পাইপের ভিতরে পাস হয়। আর স্টিম জেনারেটরের ভিতরে পানি রাখা হয়, সেখান থেকে স্টিম জেনারেট করে স্টিমটা দিয়ে আমি টারবাইনে আঘাত করি, টারবাইনে থেকে আঘাত করার পর যে এক্সস্ট স্টিমটা থাকে সেটাকে কন্ডেন্সারের মাধ্যমে ঠান্ডা করে আমি আবার পানি রূপান্তর করে আবার সাইকেল আকারে সংগঠিত করাই। আর এখানে জেনারেটর থাকে, যেটা তুমি একটু আগে আমি আলোচনা করলাম। এই বেসিক ফাংশন এটাই। আর এটাও কিন্তু একই ধরনের বিক্রিয়া, এটাও একই বিক্রিয়া, একই ধরনের ডায়াগ্রাম যেটা দেখালাম, সেম টু সেম ডায়াগ্রাম, কোনো পার্থক্য এখানে নাই।
এই হচ্ছে বিষয়। আশা করা যায় এখন তুমি এটা বুঝতে পারছো। আর কুলিং টাওয়ার থাকে, এই কুলিং টাওয়ার মানে কি, যে আমাদের কন্ডেন্সার থেকে পানিগুলো নিয়ে কন্ডেন্স করা হয়, ঠান্ডা করা হয়। যে কুলিং টাওয়ারের ভিতর দিয়ে ঠান্ডা পানি প্রবাহিত করে এই টাওয়ারের ভিতরে পাস করানো হয়। আর এদিক বরাবর যে এক্সস্ট স্টিমটা আছে এই ঠান্ডা পানির সংস্পর্শে এসে পানিতে রূপান্তর হয়, আবার আমি পাম্পের মাধ্যমে এই জেনারেটর, স্টিম জেনারেটরের ভিতরে পাঠিয়ে দিই। আর এখানে তো রিয়াক্টরের ফাংশন তো আলোচনা করলামই। এটা হচ্ছে প্রেসারাইজড ওয়াটার রিয়াক্টরের বেসিক ফাংশন। আর এই যে বাস্তবে কন্ট্রোল রডগুলো দেখো, যে কন্ট্রোল রড, এইগুলোর ভিতরে যত নামাই দেবো তাহলে বিক্রিয়াটা ধীর গতিতে হয়ে যাবে। আবার যদি একটু তুলে উপর দিকে তুলে নেই তাহলে বিক্রিয়াটা আবার একটু ফাস্ট হবে। তো এগুলোর মাধ্যমে কিন্তু কন্ট্রোলিং করা হয়, কন্ট্রোল রডের মাধ্যমে কিন্তু কন্ট্রোলিংগুলো করা হয়ে থাকে। তো এই যে কথাগুলো বললাম সেই কথাগুলো এখানে লেখা আছে। দেখো কত চাপ রাখা হয়, 2000 পাউন্ড পার বর্গ ইঞ্চি, মানে প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় আমাদের ওই প্রেশারটা বৃদ্ধি করে 2000 পাউন্ড পর্যন্ত রাখা হয়, বা 100 থেকে 150 ATM চাপ পর্যন্ত রাখা হয়। এতে তাপমাত্রা দেখো 290 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত করা হয়, যেটা ন্যাচারালি পানি কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটে যেত, তো কিন্তু সেটা না হয়ে আমাদের 290 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত করা যায়। এখানে ইউরেনিয়াম অক্সাইড আমরা জারণ হিসেবে ইউজ করবো, ইউরেনিয়ামের একটা আমাদের অক্সাইড ইউজ করবো, ইউরেনিয়াম অক্সাইড। এই বিষয়গুলো আলোচনা করা আছে, জাস্ট একবার রিডিং পড়লে কিন্তু তুমি বিষয়গুলো বুঝতে পারবে ইজিলি। আশা করা যায় এটা আর কোনো সমস্যা হবে না।